যে রাতে রোনালদো পেনাল্টি মিস করে কাঁদলেন, সে রাতে তিনি কাঁদিয়েছেন তার মা এবং সারা বিশ্বের অসংখ্য ভক্তকে। তবে এমন কিছু রাত থাকে যেসব রাতে রাজার চেয়ে সেনাপতি বড় হয়ে ওঠেন। যেমন ঘটেছিল 2022 ফাইনালে রাজা মেসির রাতে সেনাপতি এমিলিয়ানো মার্তিনেজের বেলায়, যেমনটা হলো রাজা রোনালদোর রাতে ডিয়াগো কস্তা। তবে এই কস্তা কিন্তু একদিনে তৈরি হয়নি, তার পেছনে আছে অনেক বড় ইতিহাস। 2023-24 মৌসুমের উর্ফ চ্যাম্পিয়ন্স লিগের কথা। কোয়ার্টার্স ফাইনালের সেকেন্ড লেগে সেদিন আর্সেনালের আতিথ্য নিয়েছিল পর্তুগিজ ক্লাব এফসি পোর্তো। এর আগের লেগে ঘরের মাঠে পোর্তো এক গোলের লিডে থাকায় আর্সেনালকে আজকে জেতার জন্য লাগত কমপক্ষে 2 গোলের ব্যবধান। নির্ধারিত সময়ের পর আর্সেনাল কেবল একটি গোলের দেখা পায়, তাই 2 গোল মিলিয়ে ড্র হওয়ায় আলটিমেটলি ম্যাচটা গড়ায় ট্রাইবেকারে। আর্সেনালের হয়ে সেদিন একে একে Martin, Odegaard, Kai Havertz, Bukayo Saka ও ডেকলান রাইস পেনাল্টিতে গোল করেন। কিন্তু পোর্তোর ওয়েন্ডেল এবং গ্যালেনো শট মিস করায় 4টি শটে ম্যাচটি জিতে নেয় আর্সেনাল। ওই ম্যাচে পোর্তোর পেনাল্টি সেভ দেওয়ায় হিরো ছিলেন আর্সেনালের goalkeeper David Raya. Media, fanbase, দর্শক সবকিছু লাইমলাইটে ছিলেন রায়া। আর্সেনালও কয়েক বছর পর ফিরে পেল চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল স্পট। কিন্তু আপনি কখনোই জানতে চাননি সেদিন পোর্তোর গোলকিপার কে ছিল। কেনই বা চাইবেন? যে গোলকিপার 4টা পেনাল্টির মধ্যে একটা সেভ দিতে পারে নাই, তাকে চিনে কি করবেন? এই আনকোরা গোলকিপার আর কেউ নয়, সেদিন পোর্তোর গোলবারের নিচে থাকা 24 বছরের যুবকটা আর পর্তুগালের হয়ে স্লোভেনিয়ার বিপক্ষে ম্যাচে গোলবারের নিচে থাকা লোকটা যে একই। হ্যাঁ, ডিয়াগো কোস্তার কথাই বলছি। সেদিন ডেভিড রায়ার পারফরমেন্স বসে বসে দেখা ছাড়া কিছুই করার ছিল না তার। অন্যদিকে নিজের দলের জন্য অপোনেন্ট একটি পেনাল্টিও সেভ করতে পারেননি কোস্তা। কিন্তু গতকালের কোস্তাকে দেখুন, এই কোস্তা অপ্রতিরোধ্য, ওর দম অনেক আর মানসিকতা আকাশচুম্বী। এক্সট্রা টাইমের 115 মিনিটে পেপের ভুলে বলের কন্ট্রোলিং হারায় পর্তুগাল। লাস্ট বল সিবি থেকে বল কেড়ে নিয়ে গোলপোস্টের দিকে ফাঁকা মাঠে এগিয়ে যেতে থাকেন স্লোভেনিয়ান স্ট্রাইকার বেঞ্জামিন সেক্সো। সেখানেই যেন দেওয়াল হয়ে দাঁড়ান Diogo Costa. 1 versus 1 মোমেন্টটা যতটা না দক্ষতার খেলা, ততটাই বেশি মানসিকতার মুহূর্ত। ঠিক এই জায়গায় আজকে শুধু সেক্সোর বিপরীতে না, পুরো পৃথিবীর বিপরীতে টিকে গিয়েছেন কোস্তা। ম্যাচের 120 মিনিট পর্যন্ত উভয় দল কোনো স্কোর করতে না পারায় চলে যায় ট্রাইবেকারে। এখানেই পৃথিবীর সামনে উত্থান হয় যেন চীনের প্রাচীন স্বরূপ আর এক কোস্তার। স্লোভেনিয়ার হয়ে প্রথম শটের জন্য আসলেন জোসেফ ইলিসিস। জোসেফের নেয়া ডান পায়ের শট বাজ পাখির মতো জাম্পে সেভ দিলেন কোস্তা। দ্বিতীয় শটে আসলেন জিউর বালকোভিচ। বাম দিকের এই স্পিডি শটটা কোস্তা সেভ দেন অত্যন্ত নিখুঁতভাবে। 3 নম্বর শট নিতে আসেন বেঞ্জামিন ভার্ভিস।
আবারও বাম দিকের কোস্তার ছাপ, পর্তুগালেরা তখনই ম্যাচ কনফার্ম হয়ে গেছে। এ যেন এক দৈত্য, যে জানে শটটা ওই দিকেই নেওয়া হবে। ঝাঁপিয়ে পড়ার টাইমিংটাও ক্যালকুলেটর দিয়ে করা। কোস্তা পর্তুগালকে নিয়ে গেলেন ইউরোর কোয়ার্টার ফাইনালে, সাথে ইউরোর ইতিহাসে টানা তিনটি ট্রাইবেকারে ঠেকিয়ে রেকর্ড করলেন নিজের নামে। যে ছেলেটা মাত্র 4 মাস আগে নিজের ক্লাবকে মৃত্যু থেকে তুলতে পারেনি, সেই ছেলেটি আজকে নিজের দেশকে নিয়ে গেছেন বিশ্বের দ্বিতীয় ইন্টারন্যাশনাল কম্পিটিটিভ টুর্নামেন্টের কোয়ার্টারে। দিয়েগো কোস্তাদের জন্ম এজন্যই হয়। পর্তুগাল আপনাকে হাজার বছর মনে রাখবে।